হাঁটুর কোনো কোনো ক্ষেত্রে সিঁড়ি দিয়ে ওঠানামা করলে হাঁটুর উপকার হয়, কোনো কোনো ক্ষেত্রে আপনি সিঁড়ি দিয়ে ওঠানামা করলে হাঁটুর ক্ষতি হয়। এখন কোন কোন ক্ষেত্রে ক্ষতি হয়? যেমন ধরেন আপনার অস্টিওআর্থ্রাইটিস আছে অথবা অ্যান্টেরিয়র নি পেইন, অথবা আমরা অনেক সময় মেডিকেল টার্মে বলে থাকি প্যাটেলোফিমোরাল সিনড্রোম, আপনার মিনিসকাস ইনজুরি অথবা লিগামেন্ট, অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট হতে পারে অথবা আদার্স লিগামেন্ট ইনজুরি থাকে। যদি আপনার এই ধরনের ইনজুরি হাঁটুতে থেকে থাকে তাহলে আপনি সিঁড়ি দিয়ে ওঠা এবং সিঁড়ি দিয়ে নামা দুটোই আপনার হাঁটুর জন্য ক্ষতিকর। কিন্তু আপনার এই ধরনের কোনো ডিজিজ আপনি নেই, তাহলে আপনার হাঁটু সিঁড়ি দিয়ে ওঠা নামায় কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আপনার সেই ক্ষেত্রে উপকারী হবে। এবং কোনো কোনো ক্ষেত্রে ধরেন আমরা লিগামেন্ট রিকনস্ট্রাকশন করেছি অথবা হাঁটু রিপ্লেস করেছি বা অন্য কোনো কিছু করেছি, তখন কিন্তু হাঁটুর এক্সারসাইজের ক্ষেত্রে আমরা সিঁড়ি দিয়ে ওঠা নামা আপনার উপকার হিসাবে কাজ করে। এটি কি করে, আপনার মাসেল যেগুলো আছে, যেমন হচ্ছে কোয়াড্রিসেপস মাসেল, হ্যামস্ট্রিং মাসেল, এই মাসেলগুলোকে এরা বিল্ড করে, নি জয়েন্টের স্টেবিলিটি প্রদান করে। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার কোনো কোনো সার্জারির পরে হাঁটুর যখন আমরা সার্জারি করি, যেমন লিগামেন্টের ইনজুরি অথবা রিপ্লেসমেন্ট ইনজুরি অথবা মিনিসকাস সার্জারি, এগুলোর ক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আমরা সিঁড়ি দিয়ে ওঠা এবং নামা আপনার হাঁটুর জন্য উপকার। তাহলে এক কথায় আসলে যদি আমি বলতে চাই, যদি আপনার কোনো রোগ না থেকে থাকে, যদি রিহ্যাবিলিটেশন প্রোগ্রামে আপনি থেকে থাকেন, তাহলে অবশ্যই সিঁড়ি দিয়ে ওঠা এবং নামা আপনার হাঁটুর জন্য উপকার। যদি আপনার হাঁটুতে অস্টিওআর্থ্রাইটিস থেকে থাকে অথবা প্যাটেলোফিমোরাল সিনড্রোম অথবা অ্যান্টেরিয়র নি পেইন অথবা আপনার মিনিসকাস ইনজুরি থাকে অথবা আপনার এসিএল ইনজুরি অথবা আদার্স লিগামেন্ট ইনজুরি থেকে থাকে, তাহলে আপনি সিঁড়ি দিয়ে উঠলে এবং নামলে আপনার হাঁটুর ক্ষতি হবে।